হ্যালো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাতে চলেছি যে একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে। তো একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শোনো। ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিছু মানে বারোটা শব্দের ওয়ার্ড থাকে, ওটাই হচ্ছে আমাদের মেন পাসওয়ার্ড। ওটাকে তোমরা অবশ্যই সেভ করে রাখবে। এক আগের সিস্টেমে কিন্তু এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় না, এখন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, অন্যভাবে করতে হয়, একটু আলাদাভাবে করতে হয়। তো বন্ধু, তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। আর এখানে কিন্তু কোনো ডকুমেন্টস ছাড়াই অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়। যারা এই অনলাইন ইনকাম করতে গিয়ে নিজের আধার কার্ড, প্যান কার্ড বা ফোন নম্বর দিতে ভয় পায় বা নিজেকে সেফ মনে করে না, নিজের তথ্যগুলোকে সেফ মনে করে না, তাদের পক্ষে এই অ্যাকাউন্টটি খুবই ভালো। তো বন্ধু, তোমাদের জন্য যাদের এই ভয়টা বেশি আছে, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। আর কিন্তু যেটা বললাম যে ওয়ার্ড পাসওয়ার্ড, সেটা কিন্তু খুব ভালো করে সেভ করে রাখবে, নিজের ডায়েরিতে বা অন্য কোথাও ভালো করে রাখবে। কারণ এটা যদি হারিয়ে যায় তাহলে তোমার কিন্তু যদি ভবিষ্যতে ফোন হারিয়ে যায় বা অ্যাপটি যদি ডিলিট হয়ে যায় ট্রাস্ট ওয়ালেট অ্যাপটি, তাহলে কিন্তু তোমার ওয়ালেটে যে ডলারগুলো থাকবে সেগুলো কিন্তু কখনোই আর ফিরে পাবে না। তার জন্য বলছি বন্ধু, ওটা ওটা থেকে খুব সাবধান। তো বন্ধু, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন শ্রোতা বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইসব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। তো চলো বন্ধু, একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডিংয়ের সাহায্যে দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোরে এসে ট্রাস্ট ওয়ালেট অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটিকে ইনস্টল করার পরে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে দেখো ক্রিয়েট নিউ ওয়ালেট, মানে এখানে তোমার নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বলছে। আর যেটা নিচে আছে I already have a wallet, মানে এটা লগ ইন করার জন্য বলছে। তো আমরা একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করব, তার জন্য ক্রিয়েট নিউ ওয়ালেট অপশানে যেতে হবে। এবার দেখো এখানে পাসকোড চাইছে, মানে পাসওয়ার্ড। তো এখানে আমাদেরকে পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তো পাসওয়ার্ডটা তৈরি করে নিই, আবার দিতে হবে পুনরায়। এরপর অ্যানাবেল যে অপশান আছে সেখানে টাচ করে দিতে হবে। সেখানে টাচ করার পরে উপরে দেখো সিক্রেট ফ্রেজ যে উপরে অপশানটা আছে তার পাশে যে ক্রিয়েট আছে সেখানে ক্রিয়েট করে দিতে হবে। ক্রিয়েট করার পরে এই পেজটা আসবে। এবার কি করতে হবে আমাদেরকে, অ্যাকাউন্টটি যেন না হারিয়ে যায় তার জন্য আমাদেরকে লগ ইন পাসওয়ার্ড তৈরি করতে হবে। আগে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমে এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে না, এখন সিস্টেম বদলে গেছে। তো কিভাবে আমরা অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড হয় লগ ইন পাসওয়ার্ড, সেটা আমরা কিভাবে ক্রিয়েট করব সেটা এবার তোমাদেরকে দেখাবো। ভবিষ্যতে যদি ফোন হারিয়ে যায় তো সেই লগ ইন পাসওয়ার্ডটা দরকার হয়, মানে ওয়ার্ড পাসওয়ার্ড থাকে, তো সেই পাসওয়ার্ডটা আমাদেরকে এখানে তৈরি করতে হবে। তো ওপরে কর্নারে সেটিং অপশান আছে, সেখানে টাচ করতে হবে। সেখানে টাচ করার পরে যে ওয়ালেটস অপশান আছে ওপরে, সেখানে টাচ করতে হবে। সেখানে টাচ করার পরে দেখো পাশে এখানে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে টাচ করতে হবে। এবার নিচে দেখো ম্যানুয়াল অপশান আছে, সেখানে টাচ করতে হবে। সেখানে টাচ করার পরে তো এখানে কিছু পারমিশন চাইছে, পারমিশনগুলো দিয়ে দিবে। পারমিশনগুলো দেওয়ার পরে কন্টিনিউ করে দিবে। কন্টিনিউ করে দেওয়ার পরে এইটাই হচ্ছে মেন আমাদের যে ওয়ার্ড পাসওয়ার্ডগুলো আছে এখানে প্রত্যেকটা দেখো ওয়ার্ড পাসওয়ার্ড আছে, এটাকে তোমরা এক কাজ করবে, প্রত্যেকটা যে ওয়ার্ডগুলো আছে নাম্বার বাই নাম্বার সেগুলোকে তোমরা লিখে রেখে দেবে। যদি স্ক্রিনশট না মারা হয় তো নাম্বার বাই নাম্বার যেভাবে দেওয়া আছে এক দুই তিন চার যে শব্দগুলো দেওয়া আছে ওয়ার্ডগুলো, তো এগুলো রেখে দিবে। তো এইটাই হচ্ছে পাসওয়ার্ড। তো বন্ধু এটা কখনোই তোমরা হারাবে না। যদি এটা তুমি হারিয়ে ফেলো তাহলে কিন্তু পরবর্তীকালে যদি তুমি আবার লগ ইন করতে যাও আর তোমার যদি এই ওয়ালেটে যদি তোমার ডলার থাকে তাহলে কিন্তু সেই ডলারটা আর ফিরিয়ে পাবে না। তার জন্য বলছি বন্ধু এটাকে ভালো করে কোনো ডায়েরিতে লিখে রেখে দেবে। তো আগে স্ক্রিনশট মারা যাচ্ছিলো, কিন্তু এখন দেখছি স্ক্রিনশট মারা হচ্ছে না। তো তোমরা বন্ধু ডায়েরিতে এটা লিখে রেখে দিবে, কেমন? এবার দেখো নিচে যে কন্টিনিউ অপশান আছে সেখানে টাচ করবে। সেখানে টাচ করার পরে যে ওখানে এক নম্বরে যে যে শব্দটা ছিল, যে ওয়ার্ডটা ছিল সেভাবে দিতে হবে। চার নম্বরে যেটা ছিল সেভাবে দিতে হবে। এখানে দেখো যেভাবে দেওয়া আছে সেভাবে তোমাকে দিতে হবে। আগের পেজে যেই পাসওয়ার্ডগুলো দেখলে ওয়ার্ড পাসওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু এখানে নাম্বারিং হিসাবে সেটা তোমাদেরকে দিতে হবে। তো এক নম্বরে যেটা ছিল আমার লাভা, তো লাভা অপশানে যেতে হবে। তারপরে দুই নম্বরে সরি তারপরে এখানে চার নম্বরের ওয়ার্ডটা চাইছে, তো চার নম্বরের ওয়ার্ডটা ছিল ক্যান্সেল। এভাবে তোমাদের পরপর যেই শব্দগুলো দিবে বারোটার মধ্যে সেগুলো তোমরা বেছে নিয়ে দিয়ে দিবে, কেমন? এটা দেওয়ার পরে কনফার্ম করে দিবে। কনফার্ম করার পরে হয়ে যাবে আমাদের একটি ওয়ালেট অ্যাকাউন্ট। তো বন্ধু এভাবে তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। এবার মেন বিষয়টা হচ্ছে যে তোমরা যে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ডলারগুলো ইনকাম করে যে এই ট্রাস্ট ওয়ালেটে জমা করবে বা তোমরা ডিপোজিট করবে, ওখান থেকে তুলে এনে এখানে ট্রাস্ট ওয়ালেটে ডিপোজিট করবে, তো তোমরা সেটা কিভাবে করবে তো তোমাদেরকে একটু প্রসেসটা বুঝিয়ে দিই। তো এখানে যে রিসিভ অপশান আছে, তো রিসিভ মানে তোমাদের ওই এখানে ডিপোজিট করবে, মানে তুমি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এনে এখানে ডিপোজিট হবে। আর সেন্ড যেটা আছে তুমি অন্যান্য সে ক্রিপ্টো অ্যাপে বা তুমি অন্যান্য অ্যাপে পাঠাতে পারবে, যেমন বাইন্যান্স, মানে তুমি যাকে পাঠাতে চাইবে ডলারগুলো সেভাবে এখান থেকে সেন্ড থেকে পাঠানো হবে। তো বাই যেটা আছে সেখান থেকে কিনতে পারবে, সেল যেটা আছে তুমি এখান থেকে সেল করতে পারবে।
তো তোমরা যে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ডলারগুলো উইথড্র করে এখানে ডিপোজিট করবে, তো সেটা তোমরা এখানে কি করবে, রিসিভ অপশানে যাবে। সেখানে যাওয়ার পরে তো তোমরা যেই নেটওয়ার্ক চেনের সাহায্যে তোমরা ডিপোজিট করবে তো এখানে সবগুলোই পেয়ে যাবে। যদি না পাও তো উপরে অপশানে দেখবে এখানে সার্চ করা হয়। তো একটা তোমাদেরকে দেখিয়ে দিই ইউএসডিটি। এবার এখানে দেখো ইউএসডিটির যতগুলো আছে এখানে পেয়ে যাবে। দেখো এখানে দেখো টি ট্রন আছে, এখানে ট্রনের লিঙ্কটা পেয়ে যাবে। এখানে দেখো ছোট্ট করে লেখা আছে টিআরসি টোয়েন্টি, তো এখানে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এখানে নিচে দেখো কপি অপশান আছে, সেখানে কপি করে তোমরা সেই যেখান থেকে উইথড্র করবে তো সেখানে অ্যাড্রেসটি বসিয়ে তোমরা উইথড্র করতে পারবে। এভাবে তোমাদের প্রত্যেকটা অ্যাড্রেসের পেয়ে যাবে। যেরকম দেখো এখানে সোলানা, সোলানাটাও আছে। তো এভাবে তোমরা প্রত্যেকটা অ্যাড্রেস এখানে পেয়ে যাবে। তো তোমরা এভাবে এই ডিপোজিট করবে, অন্যান্য প্ল্যাটফর্ম থেকে উইথড্র করে এখানে ডিপোজিট করবে। তো বন্ধু এভাবে তোমরা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। বাই।